hiiii বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে চলে এলাম পটল আলুর একটু অন্যরকম একটা রেসিপি। তো এখানে মশলাটা আর তোমাদের সাথে যে কষছি তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না, কারণ আমি তো ভেবেছিলাম তোমাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করব না, তা ভাবলাম ফোন আছে যখন একটু ভিডিও করি। তো তারপরে এই মশলাতে মানে প্রথমে কড়াই তেল দিয়েছি, তারপরে আদা বাটা দিয়েছি, তারপরে হচ্ছে হলুদ, লঙ্কা, নুন, মানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তারপরে সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে একটু কিছুক্ষণ কষলাম, মানে সর্ষে বাটা তো বেশিক্ষণ কষা যায় না, তো একটুখানি কষে এই পটল আলুটা ভেজেই রেখেছিলাম আমি আগে থাক থেকে, ঠিক আছে। তো এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে কিছুক্ষণ ধরে কষবো, ঠিক আছে। তো না একটু ভালো করে কষে নেবো। তা আমি তো ভেবেছিলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব না, তা হঠাৎ করে মনে হলো যে একটু শেয়ার করি, যেহেতু রান্না করতে করতে তো ভিডিওটা খুব একটা করা যায় না, অন্য করছি আর ধরে দেওয়ার লোকই নেই যেটা বলে, ঠিক আছে। ওই জন্য আমি লং ভিডিও দিতে পারি না খুব একটা, শর্ট ভিডিও ছাড়া। তো তারপরে একটু কষানোর পরে একটু ভালো করে কষে নেবো, একটু সামান্য জল দেবো, হ্যাঁ এই সামান্য জলটা দেবো, মশলাটা দিয়ে যে কষছি তো তার জন্য সামান্য জল দিলে একটু কষা কষা হবে। তো জলটা দিয়ে কিছুক্ষণ ধরে কষে নেবো। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও কিন্তু কেমন হলো। তো তারপরে এই যে গুঁড়ো মশলাটা, গরম মশলা যেটা, তো এই গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবার একটু 1 মিনিটটাও নয়, ওই 30 সেকেন্ড এরকম একটু কষে নেবো। কষিয়ে নেওয়ার পরে যেটা এবারে এই যে ডিম ফাটাটা দিয়ে দেবো। এতক্ষণ নিরামিষই হচ্ছিলো, ঠিক আছে। তো এবারে আঁশ হবে। তো ওই ডিমটা এই জন্য বলছিলাম যে একটু অন্যরকম তরকারিটা হবে। তো এতক্ষণ নিরামিষ হতে হতে এবারে এই এটা দিয়ে দিলাম, আর ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। তো ডিমটা যখন আর একটু ভাজবো, এটার সাথে ভাজবো, তখন একটু টেস্ট চলে আসবে ডিমের, যে ডিমটা দিয়েছি যে মাখো মাখো একটা ব্যাপার চলে আসবে, ঠিক আছে। তার ওপর থেকে একটু তেল দিয়ে দেবো, ঠিক আছে। এই তেলটা দিলে আর একটু ভাজা ভাজা হবে, মশলাটা ওই পটল আর আলুর মধ্যে ভালো করে ঢুকে গেল। তো তারপরে কিছুটা জল দিলে, হ্যাঁ বিশেষ করে যে জলটা একটু উষ্ণ গরম দেবে, ঠিক আছে। আমি জলটা উষ্ণ গরম দিচ্ছি, এই উষ্ণ গরম জলটা দিলে আরও টেস্ট বাড়বে, ঠিক আছে, টেস্ট মতো চলে আসবে। তো জলটা ঢেলে দিলাম, দেওয়ার পরে এবারে ফুটে উঠলে না আলুটা সিদ্ধ হবে সেরকমই জলটা দেবে। এই যে তরকারিটা হয়ে এসছে। তো চলো টাটা।